গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজ দুপুরবেলা বেরোবো শপিং করতে, সেটা তো থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো কোথায় যাচ্ছি। আর এখন রান্নাটা জলদি জলদি সেরে নেবো, কারণ আবার বেরোতে হবে দুপুরবেলা। আর আজকের মেনুতে আছে উচ্ছে ভাজা, লোটে মাছ আর একটু ডাল করব। এই হচ্ছে আজকের মেনু। আর ওদিকে একজন উঠে গেছে, কে উঠে গেছে দেখাচ্ছি। আর উঠেই ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর সকালে যখন উনি ওঠেন মুড পুরো অফ থাকে।
মাম, good morning, good morning. Mood off. Momo মামা মামা, তুমি ভালো আছো? এটা ধরো ধরো ধরো, তোমার বেবিকে ধরো, একটু আদর করে দাও। বেবিটাকে একটু আদর করো। কেন আদর করবে না কেন? ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি হয়েছে?
মেয়ের খিদে লেগে গেছিলো ঘুম থেকে উঠেই, তাই ওকে খাইয়ে নিলাম। আর সুজি না রান্না করলে ওই বাটিটা পুরো একদম শক্ত হয়ে থাকে, সঙ্গে সঙ্গে জল না দিয়ে ভিজালে। একেবারে রাস্তায় এসে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেরোবো মনে করেছিলাম 1:30টার দিকে, কিন্তু বেরোতে বেরোতে প্রায় 3:30 বেজে গেছে। কারণ বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, যেটা মনে করা হয় সেই মতো আর হয়ে ওঠে না।
এটা যাইতাছে না, যাচ্ছেই না। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বাসটা এলো, আমরা বাসে উঠে গেছি। আর আজ বাইরে প্রচণ্ড গরম ছিল, এত গরম মানে অনবরত ঘামছিলাম আর জল খাচ্ছিলাম, প্রচুর গরম, কি বলবো, জামাই ষষ্ঠীর গরম দিয়েছে। আর এই ভিডিওটা যেহেতু আমি করেছি অনেক দিন আগে, এটা হয়েছে জামাই ষষ্ঠীর আগের দিন, আর এতদিন বাদে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। জামাই ষষ্ঠীতে কি পরিমাণে গরম পড়ে সবাই তো জানো কম বেশি। আর এই হচ্ছে ঢাকেশ্বরী বস্ত্রালয়, আর এই দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখন দোকানের মধ্যে চলে এসেছি। আর আমরা দেখব 1000 টাকার মধ্যে শাড়িগুলো, কারণ আমাদের বাজেট আছে 1000 টাকা। আর এই দোকানটাতে 1000 টাকার মধ্যে শাড়িগুলো পছন্দ হয়ে যাবে তোমাদের। আমি এর আগে অনেকবার নিয়েছি আর আমার শাড়িগুলো খুবই ভালো হয়েছে। আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে নিয়ে। বাই।